তোমাদের সামনে হাজির হয়েছি বিলাসী গল্পের জ্ঞানমূলক প্রশ্ন নিয়ে। আমরা প্রশ্ন এবং উত্তরের আগে তোমাদের জানা ভালো, আমার প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বোর্ডে এই আমার লেকচার শিটের, শুধু লেকচার শিটেই নয়, এই জায়গায় আরও অনেক জ্ঞানমূলক অনুধাবনমূলক প্রশ্নের শিট দেওয়া থাকবে পিডিএফ আকারে, তোমরা সেটা ডাউনলোড করে পড়তে পারবে। জায়গার কথা না বাড়িয়েই আমি আমার মূল প্রশ্ন এবং উত্তর পর্বে চলে যাচ্ছি। তার আগে একটু জানি, বিলাসী গল্পের লিখেছেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। জন্ম 15ই সেপ্টেম্বর 1876 খ্রিস্টাব্দে, 16ই জানুয়ারি 1938 খ্রিস্টাব্দে তিনি মৃত্যুবরণ করেন। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কত সালে জন্মগ্রহণ করেন? 1876 খ্রিস্টাব্দের 15ই সেপ্টেম্বর। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় জগদ্ধাত্রী স্বর্ণপদক লাভ করেন 1923 খ্রিস্টাব্দে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কোন গ্রামে জন্মগ্রহণ করেন? দেবানন্দপুর গ্রামে। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কোন জেলায় জন্মগ্রহণ করেন? হুগলি জেলায়। শরৎচন্দ্র প্রথম গল্পের নাম কি? মন্দির। শরৎচন্দ্রকে কত সালে ডিএলএড ডিগ্রি প্রদান করা হয়? 1936 সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কত খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন? 1938 খ্রিস্টাব্দ 16ই জানুয়ারি কলকাতায়। সন্ন্যাসীগিরিতে ইস্তফা দিয়েছিল কে? ন্যাড়া। হুমায়ুনের বাবার নাম কি? বাবর। মৃত্যুঞ্জয় কোন ক্লাসে পড়ত? থার্ড ক্লাসে। থার্ড ক্লাস হচ্ছে বর্তমানের অষ্টম শ্রেণীকে বলা হয়। এটা তোমাদের পরীক্ষায় নৈর্ব্যক্তিক জ্ঞানমূলকে প্রায়ই এসে থাকে। মৃত্যুঞ্জয়ের মৃত্যুর পর বিলাসী কয়দিন জীবিত ছিলেন? 7 দিন।
মাঝে মাঝে আমাদের গুরু শিষ্যের সহিত বিলাসী তর্ক করিত কি বিষয়ে? শিকড় বিক্রি নিয়ে। মৃত্যুঞ্জয় কয় মাস ধরে শয্যাগত ছিল? প্রায় 1.5 মাস। মোগল সম্রাট আকবরের পিতার নাম কি? হুমায়ুন। মৃত্যুঞ্জয়ের বাগানটা কত বিঘার ছিল? 20-25 বিঘার। মৃত্যুঞ্জয় কার বাড়িতে সাপ ধরতে গিয়েছিল? গোয়ালার বাড়িতে। বিলাসী গল্পের সমাজচিত্রে প্রধানত কোন দিকটি ফুটে উঠেছে? জাতিভেদ প্রথা। বীণাপাণি কে? দেবী সরস্বতী। বিলাসী গল্পটি ভারতী পত্রিকায় কত সালে প্রকাশিত হয়? 1325 বঙ্গাব্দের বৈশাখ সংখ্যায়। বিলাসী গল্পটি প্রথমে কোন পত্রিকায় প্রকাশিত হয়? ভারতী পত্রিকায়। বিলাসী কার মেয়ে? সাপুড়ের মেয়ে। ন্যাড়া কয় ক্রোশ পথ হেঁটে স্কুলে যেতেন? 2 ক্রোশ পথ। ঢাকা বিশ্ববিদ্যালয় কত সালে শরৎচন্দ্রকে ডিলিট প্রদান করা হয়? 1936 সালে। খুড়া কোন বংশের? মিত্তির বংশের। এডেন কিসের জন্য বিখ্যাত? সামুদ্রিক লবণ তৈরির জন্য। এডেন কি? আরবের লবণ উৎপাদনের সামুদ্রিক বন্দর। গল্পের গল্পকথক কে? ন্যাড়া। ঘন জঙ্গলের পথ, একটু দেখে পা ফেলে যেও উক্তিটি কার? বিলাসীর। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাস হল বড়দিদি, পরিণীতা, পল্লী সমাজ, দেবদাস, শ্রীকান্ত, দত্তা, গৃহদাহ, পথের দাবি, শেষ প্রশ্ন, চরিত্রহীন, দেনা পাওনা, মেজদিদি, চন্দ্রনাথ, বিপ্রদাস, শেষের পরিচয়, শুভদা, নববিধানে, বৈকুণ্ঠের উইল, বিরাজবউ, বিন্দুর ছেলে, পণ্ডিত মশায়, অরক্ষণীয়া, বামুনের মেয়ে, নিষ্কৃতি ইত্যাদি। তোমাদের পরীক্ষায় এসে থাকবে শরৎচন্দ্রের উপন্যাস কোনটি, এর ভিতর থেকেই যে কোনো একটা থাকবে, অন্য কবি সাহিত্যিকদের গল্প থাকতে পারে, উপন্যাস থাকতে পারে, তার ভিতরে তোমাদের শরৎচন্দ্রের কোনটি এটাই বলে দিতে হবে। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের গল্পগুচ্ছ হল BiLasi', বিন্দুর ছেলে, রামের সুমতি, মন্দির। এই গল্পগুলো তোমাদের জানতে হবে তখনই, অর্থাৎ এইগুলো হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের গল্প। আজ এ পর্যন্তই।